মাটির মানুষ রে, দেহ রাজ্যের বেলা ডুইবা যায়। মাটির মানুষ রে, দেহ রাজ্যের বেলা ডুইবা যায়। ঘুমাইলা মানুষ আইসা দুনিয়ায়, মাটির মানুষ রে, দেহ রাজ্যের বেলা ডুইবা যায়। যেভাবে তুমি আকাশ দেখো, সূর্য কিন্তু একটাই। যেভাবে তুমি আকাশ দেখো, সূর্য কিন্তু একটাই। যত ভাগে ভাগ করো না প্রেম, হৃদয় কিন্তু একটাই। যেভাবেই তুমি আকাশ দেখো, সূর্য কিন্তু একটাই। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের মতো মন চাহিয়া। বিফল সবই গেল।
কি করছো রে? প্রাইভেট? এতিয়া রোদ পোয়া, রোদ পোয়া যায়। আয় আয়।
সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর এক মন, বড় দেরি হইল আমার।
এই যে গুরুদা চলে আসছে আমাদের
একটা গান গেয়ে মনে হচ্ছে গান গেয়ে
পঞ্চগড় ডিস্ট্রিক্টের,
সুন্দর করে গান গেয়ে দেয়।
এটা প্রাইভেট মাস্টার। হ্যাঁ, খুব সুন্দর প্রাইভেট পড়ায়, ইংলিশ, বাংলা, অঙ্ক, ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি যত আছে সব A to Z। দুই একটা কথা বলবেন নাকি ভাই?
আমি আর কি বলবো ভাই, আপনার গায়ক মানুষ, আমাদের আপনার ভাষাটাই ভালো হবে।
সময় গেলে সাধন হবে না,
সুন্দর আছে গান।
আরে সময় গেলে। গুড মর্নিং লিখেছেন আমি ফুলের রানী, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা অবশ্যই আপনার বাসায় ঘুরতে যাব, আপনার বাসায় গিয়ে আপনাকে কিছু বলে আসবো, আপনার ভিডিওতে রিয়েক্ট দিয়ে আসবো। হ্যাঁ, আপনারা যারা এসেছেন বা পরবর্তীতে আসবেন, যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন, যাতে করে এঙ্গেজমেন্ট বেড়ে যায়। আসলে আমরা নতুন, হ্যাঁ, ইউটিউব অনেক ইচ্ছা ইউটিউবিং করার ইচ্ছা আছে, প্রতি মাসে 1 কোটি টাকা যেন ইনকাম করি। আমরা ইতিমধ্যে 35 লক্ষ টাকা পেয়েছি, হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে। এটা অরিজিনালি মিথ্যা কথা, মানুষ খালি এমনিতেই বলে যে আমরা 35 লক্ষ টাকা পেয়েছি। যেমন পাশের বাড়ির আমার একটা চাচা ভুলু কাকা, আমরা কাকা করে বলি, এখন ওই কাকা বলতেছে 35 লক্ষ টাকা আমরা পেয়ে গেছি। আসলে ভাই পাইনি। হ্যাঁ, আপনারা ভালোবাসলে, আপনারা সাপোর্ট করলে আমরা হয়তোবা পেতে পারি। মাসে ইচ্ছা আছে 1 কোটি টাকা ইনকাম করার। হ্যাঁ, ধন্যবাদ। এখন গান শুনেন, সময় গেলে কিভাবে সাধন হয় না, লালন ফকিরের। আমাবস্যা পূর্ণিমা হয়, মহাজন সে হলে উদয়।
সুন্দর ভাই গান গান।
আমাবস্যাও হয়, পূর্ণিমা হয়, মহাজন মানে সেই জন যদি উদয় হয়। আমাবস্যা পূর্ণিমা হয়, মহাজন সে দিলে উদয়। সময় গেলে সাধন হবে না। আসলে আমাদের কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান, আমরা অবশ্যই উপকৃত হতাম এবং বিশ্বস্ততার সাথে কথা বলতাম, ঝটপট কথা বলতাম।
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো দুঃখ জাগানি, তোমায় গান শোনাবো। আসলে আমি পান বিক্রি করি 5 টাকা খিলি রাধাকৃষ্ণ মার্কেটে। বিষয়টা হচ্ছে আমি কিন্তু দোকান যাচ্ছি, বাসা থেকে বের হয়ে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে দোকান যাচ্ছি। যাওয়ার পথে ভাবলাম একটু আপনাদের সাথে আড্ডা দিই, যার জন্য এই কাঁঠাল গাছের তলে ছোট্ট একটি গাছ কত সুন্দর দেখাচ্ছে, উপরে নীল আকাশ। হ্যাঁ, আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আপনারা যদি কোনো গান পছন্দ করেন সে গানটি গাওয়ার অবশ্যই চেষ্টা করব। এখন কি গান গাই? কি গান?
কমেন্টের মাধ্যমে বলুক।
পিঁপড়া খাবে বড় লোকের ধন ও সোনা রে, পিঁপড়া খাবে বড় লোকের ধন, পিঁপড়া খাবে বড় লোকের ধন ও সোনা রে, পিঁপড়া খাবে বড় লোকের ধন।
বড় লোকের ধন ও সোনারে, যাই খাবে বড় লোকের ধন।
বড় লোকের বাড়ি গাড়ি, লক্ষ টাকা গয়না শাড়ি, খুঁজতে হবে জ্বালাইয়া লণ্ঠন ও সোনা রে, পিঁপড়া খাবে বড় লোকের ধন।
ও সোনারে, লোকের ধন।
আপনারা আপনার অনুভূতি যদি জানান তাহলে আমরা অবশ্যই বুঝতে পারবো আপনারা কোন ধরনের মজা চাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমরা কিন্তু মজা দিতে প্রস্তুত আপনাদের। আমরা কিন্তু অভিনয় করতে পারি, নাটক, যেমন একটা কবিতা বলি। নিরঞ্জন সব থেকে প্রিয় বন্ধু ছিল আমার। সেদিন আমার ঘরে সিগারেট টানতে টানতে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন। অবশ্য তার কিছুদিনের জন্য একটা বান্ধবী ছিল, জয়লতা। আমি জয়লতাকে কখনো দেখিনি, তবে জয়লতার একখানা চিঠি আমি পড়েছিলাম, যেখানে লেখা ছিল, নিরঞ্জন পারো তো এক্ষুনি আমাকে তুলে নাও, নয়তো ছিবড়ে খাবে অন্য পুরুষ। আসলে আমরা কবিতা পারি, গান পারি, নাটক পারি, আমরা সিনেমাও করতে পারবো ইনশাল্লাহ, আপনারা যদি সাপোর্ট করেন। এই যে আমাদের গুরুদা, ইনি একজন শিক্ষক মানুষ। হ্যাঁ, আমার সাথে লাইভে যুক্ত হয়েছে। আমি ভিডিও বানাই ইউটিউবে, ইউটিউবিং করি, হালকা পাতলা করি, বেশি করি না, তবে ইচ্ছা আছে আর কি। আপনাদের দোয়া এবং ভালোবাসা সবসময় আমরা পাই। আপনারা কমেন্ট করছেন সুন্দর সুন্দর, আমরা আপনাদের কথা দর্শকের কাছে তুলে ধরছি। এই মুহূর্তে আপনারা 17 জন এসেছেন। আমি জানি আপনারা অনেক ভালো মনের মানুষ, আপনারা 17টা কমেন্ট করে যাবেন নিশ্চয়ই। এখন আরেকটা গান হয়ে যাক।
কাহারো সমান নাহি যায় চিরদিন, কাহারো সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান নাহি যায়। বিষয়টা হচ্ছে চিরদিন কাহারো সমান নাহি যায়। বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে এমন, এটাই বোঝায় যে চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। আসলে গানটি লিখেছেন ইন্ডিয়ার একজন প্রখ্যাত শিল্পী। আসলে অনেক সুন্দর একটি গান লিখেছেন। আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। এখন কি রবীন্দ্রসঙ্গীত?
শুনান শুনান।
রবীন্দ্রসঙ্গীত গান। আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়, তুমি সুখ যদি নাহি বা। এটা আসলে রবীন্দ্রসঙ্গীত গাওয়া এত সহজ না, আমরা সেই মাপের শিল্পী এখনো হইনি। হ্যাঁ, আমরা আপনাদের শোনাতে পারি কোনটা, যেমন এটা, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা। এই যে আরেকজন শিক্ষক আসতেছে, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে শীতের সকালে। আপনারা তো তখন বুঝতে পারলেন যে মারাত্মক রোদের মধ্যে আছি, এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা এই যে শীতের সকালে। রূপ দেখিয়া তোমার আমি বাসি নাই তো ভালো, মনের মতো মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। একদিন তুমি বুঝবাই ঠিকই রে বেঈমান, সার হবে চোখের পানি, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দর কেমন, বড় দেরি হইল আমার। বুঝিলাম যখন, আমি বুঝিলাম যখন,
বুঝিলাম যখন বুঝবে রে বেঈমান।
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, সার হবে চোখের পানি, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
এই মুহূর্তে যারা যারা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।
ইনি কিন্তু একজন শিক্ষক মানুষ, হ্যাঁ, এখনই প্রাইভেট শেষ করলো।
আর এই মুহূর্তে আমি শুধু আসলাম যোগ দিতে।
আমি এখন এই মানুষগুলাকে ধরতেছি আর লাইভে যুক্ত করতেছি। আপনারা কি মনে করেন করেন, হ্যাঁ, আমার কোনো কিচ্ছু করার নেই ভাই। আমি লাইভ করবো মানে লাইভ করবো। আপনারা 13 জন এসেছেন, আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আমরা অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং করি, সবসময় আপনাদের পাশে থাকব। যেমন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একজন কমেন্ট করেছেন, আমি ফুলের রানী, গুড মর্নিং। অবশ্যই গুড মর্নিং, আপনাকে শুভ সকাল, ধন্যবাদ।
শুভ সকাল।
তারপরে আরেক রচনা দিতে সুরজিৎ cycle rider, Surajit cycle rider, so nice, আপনাকেও অনেক ধন্যবাদ, আপনারও নামটা অনেক সুন্দর, প্রোফাইলে যে পিকচারটা দিয়েছেন সেটাও সুন্দর। আমি ফুলের রানী, তারও পিকচারটা অনেক সুন্দর, কি কিউট দেখাচ্ছে। এখন কি গান শুনবেন পিতরদার মুখে একটা?
আমি তো গান পারি না বিশেষ, তবে গান পারি, তবে এই মুহূর্তে আমার মনে নেই।
এই মুহূর্তে ওনার মনে নেই। এই পাশে গুরুদা, এনার নাম হচ্ছে গুরুদাস।
<clears throat>
হ্যাঁ, ইনি আপনারা কিছুক্ষণ ধরে লাইভে দেখছেন হয়তোবা, আপনাদের আগেও বলেছি, এনার নাম হচ্ছে গুরুদাস। ইনিও একজন শিক্ষক, ইনিও একজন শিক্ষক। আমি মাঝখানে বেকার, তেরে কেটে ধা। আচ্ছা,
এই মুহূর্তে লাইভটা এখান থেকেই শেষ।
আজকের লাইভটা এখানে সমাপ্ত করলাম। আপনাদের অনেক ভালোবাসা পেয়ে অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমি অন্যদিন গান শোনাবো লাইভে এসে, অন্যদিন শোনাবো, ভালো একটা গান শোনাবো।
উনি একটা ভালো গান শোনাবেন লাইভে অন্যদিন।
গান শোনাবে অন্যদিন নাকি?
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আর লাইভটা কোন হচ্ছে মুখ দেখা যাবো ইউটিউব লাইভটা কোন।
ইউটিউব।